আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে দেখতেছেন একটা পলি, পলির ভিতরে কিছু মালামাল আছে। তো এগুলো বলি কি, এগুলোকে আমরা বলি Sweet Home বা হোম সুইট। তো এগুলো বাসা বাড়িতে টানানো হয়। এগুলো বিভিন্ন ক্যাটাগরির আছে, কাঠের আছে এবং কি বলে এটাকে আপনার এই যে প্লাস্টিকের আছে, কাপড়ের আছে। তো এটা এগুলো কেমন দামে বিক্রি করি সেগুলো বলি। এগুলো 120 টাকা, আপনার 150 টাকা দাম চাই, আমরা 120 টাকা 100 টাকা হলে ছেড়ে দিই আর কি। সর্বনিম্ন রেট 100 টাকা। এই যে তো এগুলো কাঠের, এবং কাঠের ছাড়া আপনার কাপড়ের যেগুলো আছে সেগুলো আছে। এগুলো বিভিন্ন কাজ করা আছে। এখানে কোনোটায় লেখা Sweet Home, কোনোটায় লেখা আছে মাশাআল্লাহ, কোনোটা আলহামদুলিল্লাহ, কোনোটায় আল্লাহু, কোনোটায় বিসমিল্লাহির রহমানির রহিম, কোনোটায় আসসালামু আলাইকুম। সবগুলোই সেম প্রাইস। কাঠেরটা বা কাপড়েরটা যে যেটাই নেক সেম প্রাইসে আমরা বিক্রি করি। যে এটা কিন্তু কাঠের, এটা 5টা আঙ্গুল দেওয়া আছে আল্লাহু লেখা, সেম প্রাইসে আমরা এগুলো বিক্রি করি। তো এটা এবার রাখি, কারণ এটা আমাদের যেহেতু এটা স্টকে, তো স্টক থেকে মালামাল নেওয়া হয়ে গেলে স্টকের মাল যেভাবে থাকে ঠিক সেইভাবে আবার সেমভাবে সেম জায়গায় রাখতে হয়, কারণ আমি ব্যতীত অন্য কেউ খুঁজলে যাতে সাথে সাথে আবার এই মালটা পাওয়া যায় আর কি। যার কারণে এটা জায়গার মাল জায়গায় রাখতে হয়। এটা সব বেলাই, কারণ অগোছালো রাখলে একজনে রাখলে অন্যজনে পাবে না, এটাই স্বাভাবিক। যার কারণে আমরা জায়গার মালটা জায়গায় রাখি। তো এটা হলো Sweet Home একটা নিলাম, তো এটা টানাই দিই, দেখেন কত সুন্দর, সৌন্দর্যটা একটু দেখেন। এটা বাসা বাড়িতে লাগাইলে আপনার সৌন্দর্যটা কীভাবে বৃদ্ধি পাবে সেটা আমার হাতে যে খুলছি এখন দেখলেই বুঝবেন। এই যে এটা রশি দেওয়া আছে সোনালি কালারের, তো দেখেন এই যে আল্লাহ লেখা আছে, এবং কোনোটা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, কোনোটা আছে মা বাবার দোয়া, কোনোটা আছে মাশাআল্লাহ, কোনোটা আছে আলহামদুলিল্লাহ, কোনোটা লম্বা আছে, কোনোটা চ্যাপ্টা আছে, বিভিন্ন টাইপের। আমি নিয়ে আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাবো যে আসলে এটা কতটা সুন্দর বা কতগুলো আছে আমাদের কাছে। তো আমি দুইটা নিয়েছি, একটা হলো আল্লাহ কাঠের, আর একটা হলো মা বাবার দোয়া। তো দুইটাই নিয়ে এবার ডিসপ্লেতে আমি দিয়ে দেবো। তো চলেন দেখেন যে ডিসপ্লেতে আমরা কীভাবে দিই। আমাদের হাতে আছে যে হুক, তো সেই হুকটা দিয়ে লাগাইয়া এরপরে আমরা এটাকে ডিসপ্লে দিয়ে দিই। যে এই যে বাঁশ আছে, বাঁশের সাথে যে নেট আছে সেই নেটের সাথে আমরা টানাই ডিসপ্লে দিই। যে এটা মিলিয়ে মিলিয়ে লাগে, কোনটা আছে কোনটা নাই সেটা মিলিয়ে মিলিয়ে আমরা এখানে এভাবে ডিসপ্লে দিই, এবং ডিসপ্লে থেকে মানুষ দেখে এরপরে এখান থেকে কিনে নেয়। তো এটাই আপনাদেরকে দেখানো ছিল এবং দামটাও বলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।